আমাদের ভুট্টা খেতে কত টিয়া পাখি এসছে। এই দেখো একটা, কি সুন্দর খাচ্ছে দেখেছো? বাদাম খাচ্ছে, মানে ভুট্টা খাচ্ছে। আর দেখবে এদিকটা ক্যামেরা করে দেখতে পাবে, এই গাছের কাছে আছে একটা, ওই দেখো দেখা যাচ্ছে, এই দেখো, এই দেখো, ওই দেখো একটা উড়ে এসে বসছে। আর এই দেখো একটা বসে নিচে, এই দেখো, এই দেখো বসে খাচ্ছে। প্রচুর পাখি এসছে, বাইরে গেট খুললে উড়ে যাবে। আরও আছে ওইখানে, চলো দেখাই। বাইরের গেট খুলে দেখাই, আওয়াজ হয়নি গেটে, আশা করি থাকবে। এই দেখো খাচ্ছে, এই দেখো, এই দেখো টিয়া পাখি ভালোবাসে সবাই আশা করি, আর টিয়া পাখি সবার ভালো লাগে। এই দেখো খাচ্ছে, এই দেখো কতগুলো উড়ে গেল দেখলে, এই দেখো খাচ্ছে। হ্যাঁ আরও আছে, প্রত্যেকটা গাছে দুটো একটা করে বসে আছে। এই দেখো একটা, এই দেখো গাছের পাতার মতো বসে আছে, বৃষ্টি পড়ছে। এই দেখো একটা বসে আছে, এই যে একটা বসে আছে। আমার তো মনে হচ্ছে নিয়ে ঘরে রেখে দিই, কিন্তু ওর বাবা পছন্দ করে না, বলে পাখি খোলা আকাশেই ভালো লাগে। সবাই পোষে, ওর বাবা পাখি টাখি কুকুর টুকুর পুষতে পছন্দ করে না, কারণ ওদেরকে খোলাই ভালো লাগে, বন্দি করে রাখা পছন্দ করে না। মাগো এক্ষুনি যেতাম পড়ে। ওই দেখো কত উড়ে গেল, কত উড়ে গেল দেখেছো, সব উড়ে গেল। এই দুজনই আছে শুধু, যে খিদে পেয়েছে বেশি এ বসে আছে। কেমন লাগছে বলো? আর পুরো বৃষ্টি বৃষ্টি দেখো, ওয়েদারটা পুরো বৃষ্টি বৃষ্টি। এ উড়ে গেল, একা ছিল, উড়ে গেল। ও উড়ে গেল, আমার ছেলে চলে এসছে, আমার ছেলে চলে এসছে।